এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বলো তোমার গোলাম যাইবে কার কাছে? নিজ গুণে বনিয়া আদম আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। রব্বুল আলামিন আল্লাহ, এই জমাত আমরা অনেক মা নাই বাবা নাই, আল্লাহ আমরার মায়ার ভাই বাপরে মাফ ফরমাও। অনেকর বাবা অন্যের বাড়ি খাস করিয়া সন্তানগুলোরে লালন পালন করছেন, অনেকর বাবা মারা গেছেন, মা জননী অন্যের ঘরে খাস করিয়া এতিম বাচ্চান তোরে ফাইলছেন, সুখ সাগর বাসাইয়া এতিম বানাইয়া আমরা যারা মা বাপ কবর গেছেন আল্লাহ, আল্লাহ আমরা ভিক্ষা চাইলাম গভীর রাত, দুনিয়ার জমিনের বহু মানুষের দরজা বন্ধ, রহমান রাহিম নামর দরজা খোলা ইয়া আল্লাহ। আল্লাহ নিজ গুণে নিজের গোলাম জানিয়া আমরা ভাই বাপরে মাফ ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ মরহুম সদ্দর আলী সাহেব সহ খালাইকুনা গ্রামর যত জমি ও মুর্দেগান কবরে গেছেন প্রত্যেকের রুহের মধ্যে রাদিয়া পৌঁছে দাও। আল্লাহ খাস করে মৌলা মুসব্বির চেয়ারম্যান সাহেবরে মাফ ফরমাও। জীবনে বারবার খবর দিয়ে আনছেন, বহুবার মুলাকাত হইছে ইয়া আল্লাহ। যত গুনাহ খাতা আছে নিজের গোলাম জানিয়া মাফ ফরমাও ইয়া আল্লাহ। এলাকার তামাম জমি ও মুর্দেগানরে মাফ ফরমাও। আমরা রে মহব্বত করিয়া করিয়া এই এলাকার অনেক পরিচিত মানুষ আজকে কবর, আল্লাহ তামামর রুহের মধ্যে হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ ক্যান্সার দিয়ে আনসার দিয়ে আমরা মাইর না, গাড়ির তলে ফালাইয়া সাখা দি বিশ্ব আমরা রে মাইর না, আল্লাহ আগুন দি জ্বালাইয়া আমরা রে মাইর না, আমরার বাচ্চান্তর লাগে আমরা রে বোঝা বানাইও না। মরণ যেদিন দান করো মৌলার ঘর মসজিদ আমরার মরণ দিও, মরণ যেদিন দান করো বাইতুল্লাহর হেরম আমরা মরণ দিও। আল্লাহ মরণ যেদিন দান করো নবীর শহর মদিনা তোমরার মরণ দিও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা তোমরা সমাধিস্থল হিসাবে কবুল ফরমাও। আল্লাহ আমরা মানুষ আল্লাহর ওয়াস্তে মহব্বত করে, আমরা কোনো বিনিময় দিতাম পারি না। অনেক মানুষ মায়া করিয়া করিয়া কবর গেছেন গিয়ে আল্লাহ তামাম মুহিব্বিন বান্দা বান্দি এগুলোরে মাফ ফরমাও। আল্লাহ মুর্শিদুনা ফুলতলি সাহেব কুইলা রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। সর্দার শাহ রহমতুল্লাহ আলাইহির রুহের মধ্যে না দিয়া পৌঁছে দাও। শাহ মুস্তফা বুগদাদি আল হাসানি আল হুসাইনির দরজা বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ খালাইকুনা সহ যাত্রা এলাকাত যতদূর মাইকের আওয়াজ যাইতেছে মৌলা, এ এলাকার তামাম জমি ও মুর্দেগানের আযাব বন্ধ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ যুবকগুলোর মাঝে অনেক বেকার আছেন মৌলা, বিদেশ যাইতা বারবার চেষ্টা করলাম মনিব, আল্লাহ তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেও। অনেক ব্যবসায়ী হল আছেন, ব্যবসার মাঝে খয়রার বরকত দান ফরমাও। দেশ থেকে বিদেশ থেকে যারা সহযোগিতা করছেন মৌলা, তামামর সদকারে কবুল ফরমাও। মরহুম আসদর আলী সাহেবের পরিবার যারা জিন্দা নেক হায়াত দান ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, জানি না কোন দিন মালাকুল মউত আজরাইল দরজার সামনে হাজির হইব। আমরার সন্তান একদিন এতিম হইব, স্ত্রী একদিন বিধবা হইবা, এলাকার মানুষ আমরার লাশ দেখার লাগিয়ে হাজির হইব, জীবনের বিদায় দিব। আল্লাহ সেই দিন কারো প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হইত নাই। আল্লাহ সকরাতর নিদান দয়াল নবীজির চেহারা নোয়ার দেখাইও। হাদিস শরীফ সাক্ষী, লাশ যখন সন্তান হলে কাঁদো করিয়া লইয়া যান, চিৎকার দিয়া লাশে কয়, কই লইয়া যাও রে, এই বাড়ি আমি বানাইছি, সন্তান তোমরা আমি বড় করছি, অন্ধকার জঙ্গলের দিকে আমারে কই লইয়া যাও। আল্লাহ জানি না আমরা মা বাবার সাথে কি আচরণ কর আল্লাহ আল্লাহ আমরা ভিক্ষা চাইরাম, আমরার ভাই বাপরে মাফ ফরমাও। আমিও বাবা এতিম, আমার বাবারও মাফ ফরমাও, মা জননী নেক হায়াত দান ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ আমরা আলিমর বাপ বানাও, হাফিজের বাপ বানাও। আল্লাহ আমরার সন্তান যাতে আমরা জানাজার নামাজ পড়াইতে পারে সেই যোগ্যতা দান করো। রব্বুল আলামিন আল্লাহ আমরা সন্ত্রাসের বাপ বানাইও না, নেশাখোরের বাপ বানাইও না, সুরর বাপ বানাইও না, বাচ্চান দিয়ে আমরার মুখ জমিন আখিরাত খালা করিও না। আমরার বাচ্চান তোর চরিত্র এমন বানাও আল্লাহ, যে বাচ্চার চেহারা বাইদি চাইলে কলিজা ঠান্ড হয়ে যায় মালিক। ইয়া আল্লাহ আমরার বাচ্চান তোরে উত্তম চরিত্রবান বানাও, আমরার চক্ষু শীতলকারী বানাও। আজকের এই মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও। কঠিন সকরাতের সময়ে আপনার হাবিবর নুরানি চেহারা নোয়ার দেখাই দেখাই আমরার জবানের মধ্যে জারি রাখি দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।